আজকে এই বাসুরাগলা উত্তর পীরপাল নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় আজকে যে আয়োজন করা হয়েছে আমার মনোনয়ন প্রাপ্তির বিষয়ে বা মনোনয়নের খুশিতে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব রাশেদুল ইসলাম সাহেব এই আয়োজন করেছে। এতিমখানা এতিমখানার যত শিক্ষক এবং যারা ছাত্র আছে সবাইকে নিয়ে একটি ভোজের আয়োজন করা হয়েছিল। এই আয়োজনে সকল শিক্ষক এবং ছাত্র এরা সবাই অংশগ্রহণ করে এবং আমি মনে করি এটা একটি মহৎ উদ্যোগ ছিল। তো আমরা সবাই এখানে একসঙ্গে হয়ে দোয়া করতে পেরেছি এবং আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে আমার মনোনয়ন প্রাথমিকভাবে চূড়ান্ত করা হয়েছে। আমি আরও দোয়া করি এবং আশ্বাস আশ্বাস রাখি বা বিশ্বাস করি মনোনয়নে যারা প্রতিযোগিতা করেছিলেন তারা সকলেই ঐক্যবদ্ধ হয়ে আমরা ধানের শীষের পক্ষে কাজ করব ইনশাল্লাহ, এবং সকল এতিমদেরকে সঙ্গে নিয়ে আমরা এতিমদের দোয়া নিয়ে ও।